একজন মেয়ে তার নাম হলো সুবা ঢাকাতে এসেছিল মায়ের ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য এসেই নাকি মেয়েটা গুম হয়ে গিয়েছে নিখোঁজ হয়ে গিয়েছে পুরো মানুষজন পোস্ট করে করে পুরো ফেসবুকের নিউজ ফের একদম লোড করে ফেলেছে নিউজ ফিরে ঢুকা যায় না মেয়েটা নিখোঁজ গুম হয়ে গেছে আজকে টাটকা নিউজ আমি পড়ে আসলাম মেটা আসলে নিখোজ হয়ে যায় নাই বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছিল পড়বেন না আপনারা সবাই আচ্ছা আপনি একটা জিনিস ভাবেন এই মেটা নিউজ হয়েছে এই মেটা নিখোজ হয়ে গিয়েছে আমরা সবাই ভালোবাসার থেকে দায়িত্ব থেকে পোস্ট করেছি আজকে কি বের হলো যে মেটা তার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছে এর দ্বারা আমাদের সমাজে ব্যাড ইফেক্ট কি পড়বে আগামীতে একজন্য সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে ধর্ষণের শিকার হয়ে হত্যার শিকার হয়ে যাবে বাংলাদেশের মানুষ ধোকাবাজি শিকার হওয়ার জন্য আগামীতে আর প্রতিবাদের ঝড় তুলবে না ঠিক কিনা বলে আর একটা জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো আমার আব্বা জান ও আব্বা জান আপনার পায়ে আমার হাত আপনার মেয়েটাকে আপনি স্কুলে একা পাঠাবেন না একা পাঠাবেন না ওর বয়স সেভেনে পড়ে এইটে পড়ে ওর বয়স সর্বোচ্চ কত হবে বারো এগারো বা তেরো সর্বোচ্চ বললাম এই মেয়েটা রাস্তায় যাবে টিকটকার ছেলেরা একে ইমপ্রেস করার ট্রাই করবে ছোট্ট মেয়ে তো আবেগ একটু বেশি কাজ করবে হতে পারে আপনার মেয়েটা অল্প বয়সে চরিত্রহীন হয়ে যেতে পারে ঠিক কিনা বলে আপনার মেয়ে স্কুলে যাবে বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন স্কুল থেকে আপনি নিজেই নিয়ে আসবেন আপনার মেয়ে কলেজে পড়বে আপনি নিজে নিয়ে যাবেন নিজে নিয়ে আসবেন নিজের মেয়ের দেখভাল করতে পারলে কোন মেয়ে বাংলাদেশে ধর্ষিত হবে না যুবক ভারা ঠিক কিনা বলে আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক মেয়ে আছে হাতে মোজা পায়েও মোজা আবার দেখবেন যে বোরকা পরে কালো বোরকা এবং হিজাব মেকআপ দিয়ে পুরো মুখটাই ঢাকা নো ওয়ান ক্যান সি হার ফেস এক্সেপ্ট এক্সেপ্ট হার আইস চোখ ছাড়া মুখের কিছু দেখা যায় না আর এত সুন্দর পর্দা যুবক ভাইরা দেখলেই মনে হবে আর ইয়ে লড়কি তো অভি কবি জন্না সে ভাগ কি দুনিয়া মে আই হ্যাঁ এত ভালো মেয়ে আমি জীবনেও দেখি নাই এই মেয়েকেই দেখবা কুমিল্লার মেইন শহরে বোরকা পড়ছে পার্কে গিয়ে বাদাম খাচ্ছে আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই ওপেনলি নষ্টামি করে বেড়াচ্ছে কিন্তু দেখলে মনে হবে মাসাল কনফার্ম জেন্নাতি হ্যাঁ কিন্তু প্রিয় ভাইয়ারা এদেরকে দেখলে মাথায় রাখবেন বোরকা পড়লে আসল দিনদার হওয়া যায় না এদের উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর বলে তাহলে আমি বলছিলাম আত্মা যার ভালো তার পুরো দেহটাই ভালো আত্মা যার নষ্ট তার পুরো দেহটাই নষ্ট এই হলো তিন প্রকার কুমিল্লার দেবীদারের ভার আমার তিনটা আঙ্গুল দেখবেন এক দুই তিন বলেন সবাই কয়টা তোমরা কথা কো আমার সাথে বলেন সবাই কয়টা এক হলো সুস্থ এক হলো দুই হল অসুস্থ তিন হল মৃত সুস্থ আত্মা কাকে বলে যার অন্তরে নাই বেদাত নাই অহংকার নাই এটা হচ্ছে সুস্থ আত্মা অসুস্থ আত্মা কাকে বলে যেই আত্মার ভালো কাজ করতেও ভালো লাগে খারাপ কাজ করতেও ভালো লাগে এটার জন্য আমি একটা এক্সাম্পল দিব সবাইকে আপনি যদি আমার ওয়াজের পয়েন্টগুলো বুঝতে চান এই দুইটা পয়েন্ট খুব ভালো করে বোঝেন আমাকে বলেন তো আজকে কি বার এই যে বাচ্চা কয় আপনারা কন না বলেন সবাই আজকে কি বার আমি সবাইকে আরেকটা প্রশ্ন করতে চাই এটা দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল দেবীর দ্বারে মানুষ কথা অল্পতে বুঝে যাবেন আপনারা কুমিল্লার মেন শহর তো খুব ভিআইপি হয়ে গেছে আপনাদের কুমিল্লা আমি কিন্তু আসলাম কুমিল্লার একটা হোটেল আছে রেড রফ মেবি নাম ওখানে আমি ছিলাম আজকে আসলাম কালকে ওখানকে যাবো ঢাকায় তো কুমিল্লা অনেক ভিআইপি হয়ে গেছে এখন কুমিল্লায় ক্লিনিক বলেন হসপিটাল বলেন অ্যাভেলেবেল সব জায়গায় অ্যাভেলেবেল মাসা আচ্ছা বলেন তো আজকে হচ্ছে দুই সালের ফেব্রুয়ারি মাস আমি যদি সবাইকে একশো বছর আগে নিয়ে যাই একশো বছর আগের কথা উনিশশো সাল তখন কি এই রকম ভিআইপি মেডিকেল হসপিটাল ছিল না তখন কি ছিল আমার মুরব্বীরা ভালো জানে তখন ছিল কবিরাজ তখন ছিল ওঝা তখন ছিল হাকি তো মনে করেন আমি আসিফ হজুরের জন্ম হচ্ছে উনিশশো সালে উনিশশো সালে এসে আমার বয়স হয়েছে তেইশ বছর কুমিল্লার দেবীদের রাস্তা দিয়ে আমি যাচ্ছি একটা ঝোপড়ির পাশ দিয়ে গাছ গাছালি দিয়ে ঘেরা ঝোপড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা সাপ আমার পায়ে ঠাস করে কামড় দিয়েছে আমি কেঁপে উঠেছি আর কিসে কামড় দেখি তো দেখি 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 কি এটা দেখছি সাপ আর কুমিল্লার দেবীর দ্বারা সবাই দৌড় দিয়ে আসছে আসিফ হুজুরকে সাপে কেটেছে চলো সবাই মিলে নিয়ে কবিরাজের কাছে যাই কবিরাজ সাহেব দেখেন তো আসিফ হুজুরের পায়ে সাপে কেটেছে তো কবিরাজ বুঝবে কেমনে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ কবিরাজ জন্য বোঝার একটা ছোট্ট কাজ করত এটা আমার হাতে কি বলেন তো কাগজ বলেন সব এটার নাম কি কবিরাজ সাহেব ছোট্ট একটা বাটি নিয়ে আসতো বাটি বাটির একদিকে রাখতো মরিচের গুড়া আর এক পাশে রাখতো লবণ তো যাকে সাপে কামড় দেয় তাকে ডাকতো এ এদিকে আসেন এই যে আপনার বের করেন জিহবাটা বের করলাম নিয়ে আমার জিহবাই দিবে জিহবাই দিয়ে বলবে আসিফ হুজুর বলেন তো আপনার মরিজের স্বাদটা কেমন লাগছে তোমাদের মনোযোগ মার্শাল অসাধারণ মনোযোগ তা আমি যদি বলি স্যার মরিজের স্বাদ তো আমার কাছে কেমন যেন পাইসা পাইংসা লাগে তখন কবিরাজ বুঝে ফেলতেন যে এটা কোনো বিষহীন সাপ নয় বরং বিষাক্ত সাপের ছবল লেগেছে কেমনে বুঝতেন কারণ হলো সাপ যখন কোন মানুষকে ছবল দেয় সাপের বিষের প্রথম প্রথম প্রভাবটা কি হয় মানুষের জিহবার সাপ নষ্ট হয়ে যায় কোনটা ঝাল কোনটা মিষ্টি কোনটা টক তখন আর বুঝে আসে না ঠিক তেমনভাবে মানুষের জীবনের সবচাইতে বিষাক্ত সাপের নাম হল দিলে যখন মানুষের জিহবার স্বাদ নষ্ট হয়ে যায় শয়তানে ওয়াসওয়াসার কামড় দিলে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন ঘুষ খাইতেও ভাল লাগে পাচক তো নামাজ পড়তেও ভাল লাগে যে কিনা বলে এটা হচ্ছে অসুস্থ আত্মা আর তিন নম্বর হলো মৃতআা ওই ডানে কথা বলবেন না ভাই আওয়াজ করা যাবে না আমি কিন্তু কোনো রাগারাগি করবো না কারণ মিডিয়া অনেক বেশি রেগে গেলেই এটা ইউটিউবে খারাপ দিকে যাবে কুমিল্লার বদনামের দিকে যাবে সময় আমার কাছে আর বেশি নেই মাত্র পঁচিশ মিনিট সময় আমি আর দিতে চাই তবে এই পঁচিশ মিনিটে কনস্ট্রাকটিভ কথা হবে আমি আশা রাখবো যে শেষ পর্যন্ত থাকবে সেই হচ্ছে আসল ভালোবাসার মানুষ আমাদের ঠিক কিনা বলে তিন নম্বর হচ্ছে মৃত আত্মা মৃত আত্মা কাকে বলে কোরআন থেকে বলছি আমার যুবক ভাইরা মুরব্বীরা দিল দিয়ে শুনবেন আল্লাহর আলমিন বলছেন যাদের আত্মা মরে গিয়েছে এরা হলো চতুষ্পদ জানুয়ারের মতো আয়াতটা এখানেই শেষ করেন নাই আল্লাহরুল আলমিন এরপরে আল্লাহ বলছেন আদল এই মানুষগুলো হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট কুকুরের চাইতে খারাপ